এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাংলাদেশ সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদ। সবিনয় অনুরোধ জানাচ্ছি উদ্বোধনের জন্য।
ভাইরা আমার, উদাত্ত কণ্ঠে ছোট্ট একটা সম্বোধন কোটি প্রাণকে এক করেছিল। একজন অভিভাবক পেয়েছিল জাতি, একজন বন্ধু পেয়েছিল, নেতা পেয়েছিল, জাতি পেয়েছিল পিতা। পিতা বলেছিলেন,
এবারে সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, সংগ্রাম আমার মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
সেই থেকে আমরা তার, তিনি আমাদের।